বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। Welcome to my YouTube channel Dream House. তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আমি সবসময় ইউরোপের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কথা বলে থাকি, চেষ্টা করি টুকটাক আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য এবং আমাদের কাছে যে সমস্ত সার্ভিসগুলো অ্যাভেলেবেল রয়েছে সে ব্যাপারে আপনাদেরকে ইনফর্ম করার চেষ্টা করি। তো যারা কষ্ট করে আমার ভিডিওগুলোকে দেখেন এবং লাইক কমেন্ট শেয়ার করেন, অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন ইনশাআল্লাহ আশা করছি। তো ইউরোপের পরিস্থিতি বর্তমানে আসলে মাঝামাঝি বলা যায়। বেশ কয়েকটি কান্ট্রি যেমন হাঙ্গেরি, ক্রোয়েশিয়া, এদের আসলে বোঝা যাচ্ছে না যে কি অবস্থা হবে এদের ফিউচারটা বাংলাদেশিদের জন্য, এখানে কি অবস্থান হবে এখনো বোঝা যাচ্ছে না। অনেক ভাইয়ের আবেদন হচ্ছে যে ভাই আপনারা, মানে আমি আমার ভিডিওর বেশি বা কমেন্টসে আমি দেখতে পাই, যেটা কমেন্টস যাই আসে কম বেশি হাঙ্গেরির ব্যাপারে আপডেট চায়। তো ইনশাআল্লাহ আমরা আশা করতেছি এই মাসের শেষের দিকে আশা করতেছি যে হাঙ্গেরির জন্য একটা আপডেট আসবে। যারা বর্তমানে ওয়ার্ক পারমিট পেয়েছেন তারা আসলে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে এম্বাসি ফেস করতে পারবেন কিনা। আর ক্রোয়েশিয়ার ব্যাপারটা একটু ঝামেলা, যেহেতু আমরা জানি যে ক্রোয়েশিয়ার আপাতত পারমিট দেওয়া ইস্যু পারমিট দেওয়া বন্ধ করে দিয়েছে এবং সেদেশের সরকার চাচ্ছে যে বর্তমানে বাংলাদেশি সরকারের সাথে তারা একটা মিটিং করে তারপর একটা ফাইনাল রেজাল্ট তারা আউটপুট দিবে যে আসলে তারা তাদের ওয়ার্ক পারমিট ভিসা সেটা কন্টিনিউ করবে নাকি সেটা বন্ধ করে দিবে বাংলাদেশি পাসপোর্ট ধারীদের জন্য। তো আশা করা যাক, দেখা যাক, একটু আমরা অপেক্ষা করি সেটার জন্য কি রেজাল্ট আসে। আপাতত আমি বলবো যে আপাতত ক্রোয়েশিয়াতে ফাইল জমা দেওয়ার দরকার নেই, আপনারা একটু অপেক্ষা করেন। যদি বন্ধ হয়ে যায় তাহলে আপনি জমা দিয়ে তো আপনি বিপদে পড়ে যাবেন, সেক্ষেত্রে আপনি একটু অপেক্ষা করতে পারেন, ঠিক আছে। হাঙ্গেরির ব্যাপারটা আসলে অতটা জটিল না যতটা জটিল আসলে ক্রোয়েশিয়ার ব্যাপারটা। হাঙ্গেরিতে যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন, যারা এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য অপেক্ষা করতেছেন, তারা একটু ওয়েট করেন, দেখেন কি হয়। আপনার তাহলে জানতে পারবেন যে আপনার ওয়ার্ক পারমিটটি ক্যান্সেল হয়ে গেছে নাকি আপনি সেই ওয়ার্ক পারমিট দিয়ে আপনি আবেদন করতে পারবেন, এম্বাসি ফেস করতে পারবেন, নাকি আপনাকে নতুন করে আবার আবেদন করতে হবে, ঠিক আছে। এটা হলো বিষয়। আর এই মুহূর্তে আমি কথা বলবো সার্বিয়া ওয়ার্ক পারমিট বিষয় নিয়ে। যারা ইউরোপের একটি নন সেনজেন কান্ট্রি সার্বিয়াতে যেতে যাচ্ছেন তারা চাইলে আমাদের মাধ্যমে আবেদন করতে পারেন। সার্বিয়ার জন্য আমাদের যে সমস্ত কাজের অফারগুলো রয়েছে, ফ্যাক্টরি, কনস্ট্রাকশন, ওয়্যার হাউস, ঠিক আছে। এক্ষেত্রে আপনার ডিউটি হবে ৮ থেকে ১০ ঘন্টা, সেটা আপনার কর্মস্থল অনুযায়ী। আর স্যালারি হবে মোটামুটি 600 থেকে 800 ইউরোর মতো। সাথে যদি ওভার টাইম থাকে অবশ্যই আপনি সেটা এক্সট্রা মানি পাবেন। এক্ষেত্রে থাকার ব্যবস্থা কোম্পানি করবে এবং খাবার সেটা আপনার নিজের করে দিতে হবে। যদি কোম্পানি অনেক ভালো হয় তাহলে কোম্পানি আপনাকে খাবারের জন্য কস্ট দিতেও পারে, আবার নাও দিতে পারে।
আর দ্বিতীয় কথা হচ্ছে যেটা আপনারা জানতে চাচ্ছেন যে সার্বিয়াতে প্রসেসিং টাইমটা কেমন লাগে, ঠিক আছে? সার্বিয়াতে প্রসেসিং টাইমটা বেসিক্যালি আমরা ৫ থেকে ৬ মাসের সময় নিয়ে থাকি। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে এই ওয়ার্ক পারমিট আসতে একটু লেট হয়ে যায়, বা এম্বাসিতে ফাইল প্রসেসিং সবকিছু মিলিয়ে একটু লেট হয়ে যায়, সেক্ষেত্রে আরো ২-১ মাস সময় লাগতে পারে। বাট ইউরোপের ভিসাগুলো আসলে গ্যারান্টি দিয়ে বা সময় নিয়ে হয় না। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় অনেকে অল্প সময়েও ফ্লাইট করতে পারছেন, অল্প অল্প সময় ভিসা পেয়েছেন। আবার অনেক সময় দেখা যায় অনেকের ৮ মাস ১০ মাস সময় লেগে যায়, অনেকের বছরও লেগে যায়, আবার অনেকের ভিসা রিজেক্টও হয়, ঠিক আছে? তো ইউরোপের ব্যাপার আপনাকে অবশ্যই অবশ্যই সব থেকে বড় যে জিনিসটা সেটা হচ্ছে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আপনার ধৈর্য ধারণটাই আপনাকে একসময় কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনাকে নিয়ে যাবে, ঠিক আছে? তো এই মুহূর্তে মোটামুটি আমাদের কাছে সার্বিয়া এবং বুলগেরিয়ার প্যাকেজ রয়েছে। বুলগেরিয়ার ব্যাপারে আমি ইনশাআল্লাহ ভিডিও তৈরি করবো। তো বুলগেরিয়ার জন্য যদি কেউ আবেদন করতে চান সেক্ষেত্রেও চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? বুলগেরিয়ার জন্য আমি সেটাও বলে দিচ্ছি যে বুলগেরিয়ার জন্য আপনারা কি কি কাজের জন্য আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে? বুলগেরিয়া যেমন বর্তমান আমাদের কাছে রেস্টুরেন্ট ওয়ার্কার অফার রয়েছে। বুলগেরিয়াতে রেস্টুরেন্ট ওয়ার্কার, আপনারা রেস্টুরেন্ট ওয়ার্কার হিসেবে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার বেতন হবে ৯০০ থেকে ১০০০ ইউরোর মতো, সাথে যদি ওভারটাইম থাকে একটা মানে অবশ্যই পাবেন। ডিউটি হবে ৮ থেকে ১০ ঘন্টা। আর থাকা কোম্পানি প্রদান করবে, খাবার আপনার নিজের ভিসা প্রসেসিং টাইম। সেক্ষেত্রে ইউরোপের যে কোনো কান্ট্রি, সেনজেন হোক বা নন সেনজেন হোক, মিনিমাম ৫ থেকে ৬ মাস আপনার সময় ধরে রাখতে হবে। সময়টা এর উপরে লাগবে, সময়টা এর উপরে লাগবে, কম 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 হলেও ৬ মাস সময় লাগবে, আপনি ধরে রাখবেন, ঠিক আছে? তো দেখা গেছে যে এগুলো একটা প্রসেসিং প্রক্রিয়া আছে আপনার ওয়ার্ক পারমিট ভিসার জন্য, যেটার জন্য আমাদের আসলে বেশি সময় অপেক্ষা করা লাগে। এজেন্সি কখনো ইচ্ছা করে সময় লেট করে না। এজেন্সিগুলো চায় যে দ্রুত আপনার কাজটা ডেলিভারি দেওয়া যায়। যারা অনেস্টলি কাজ করে তারা আপনাকে টোটাল ইনফরমেশন দিয়েই তারপর আপনার কাজটি শুরু করবে, ঠিক আছে? তাহলে যারা সার্বিয়াতে আবেদন করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা বুলগেরিয়াতে আবেদন করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। কেন আপনি সার্বিয়া যাবেন, কেন আপনি বুলগেরিয়া যাবেন অন্যান্য ইউরোপের বড় বড় কান্ট্রি রেখে, সেটাও আমি আপনাদের কাছে বলে দিচ্ছি। তাদের মোটামুটি একটু অ্যামাউন্ট কম, তারা চাইলে সার্বিয়াতে আবেদন করতে পারেন, ঠিক আছে? সার্বিয়াতে একটু অ্যামাউন্টটা কমে আপনার অ্যাপ্লাই করা যাচ্ছে, ঠিক আছে? আর যাদের মোটামুটি এভারেজে অ্যামাউন্ট আছে, যে একটা সেনজেন কান্ট্রিতে যাওয়ার মতন আপনার অ্যামাউন্ট অ্যাবিলিটি আছে, সেক্ষেত্রে আপনি বুলগেরিয়াতে ট্রাই করতে পারেন। এখন বুলগেরিয়াতেই কেন ট্রাই করবেন আপনি, কেন ইতালিতে ট্রাই করবেন না, আপনি কেন পোল্যান্ডে ট্রাই করবেন না, আপনি কেন হাঙ্গেরিতে ট্রাই করবেন না, ঠিক আছে? এটার কারণ হচ্ছে আমি প্রথমে বুলগেরিয়ার ব্যাপার বলি, পরে সার্বিয়ার ব্যাপার বলবো। আজকে দুইটা মিক্স করে নিয়ে ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে? প্রথমত বলে দিই যে আসলে বুলগেরিয়াতে আসলে যেহেতু নতুন একটি সেনজেন মুক্ত দেশ, আর এখানে ভিসার ইস্যুটা অনেক ভালো, তাদের এম্বাসি ইন্টারভিউটা খুবই সহজভাবে নেয়, ঠিক আছে? আর এটার ভালো ভালো একটা পারমিট আসলেই কিন্তু পারমিটের মাধ্যমে আপনি ভিসা পেতে পারেন।
ঠিক আছে? বুলগেরিয়ার পারমিট যেটা হয়ে যায়, ঠিক আছে, সেটা মোটামুটি ভিসা হওয়ার সম্ভাবনা অনেক অনেক গুণ বেশি থাকে, ঠিক আছে? সো এই জন্য আপনি বুলগেরিয়া ট্রাই করবেন। তাদের ভিসা ইস্যু ভালো। এখনো পর্যন্ত বাংলাদেশিরা সেখানে গিয়ে এখনো পর্যন্ত কোনো ঝামেলার শিকার হয়নি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে সেখানে গিয়ে পলানো বা অন্য কিছু হয়তো সবকিছু তো সহজ বিষয় না। তো তাদের ভিসার ইস্যুটা বর্তমানে ভালো আছে, আপনি চাইলে ট্রাই করতে পারেন। আগে যেহেতু নেপাল অথবা ইন্ডিয়াতে গিয়ে আবেদন করা লাগতো, এখন যে এসে গেছে বুলগেরিয়ার সিস্টেম বাংলাদেশে চলে আসছে এবং তারা যেহেতু এম্বাসি নিয়ে আসছে বা ভিসা সেন্টার নিয়ে আসছে, তাদের সার্ভিসগুলো খুব দ্রুত চালু করবে, সমস্যা নেই, ঠিক আছে? আপনারা পারমিট আসতে আসতে ইনশাল্লাহ আপনাদের সার্ভিসগুলো চালু হয়ে যাবে। তো যারা বুলগেরিয়াতে ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতেন তারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। বুলগেরিয়ার কিছু ইনফরমেশন আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, সেটা হয়তো আপনাদের কাছে কাজে লাগতে পারে, ঠিক আছে? কারণ অনেকেই বুলগেরিয়া সম্পর্কে জানে না। তো বুলগেরিয়াতে আমাদের বর্তমানে কি কি কাজের ক্যাটাগরি অফার হয়েছে, হোটেল, রেস্টুরেন্ট ওয়ার্কার, ঠিক আছে, তারপর হচ্ছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি ওয়ার্কার, গার্মেন্টস, ওয়ারহাউজ ইত্যাদি, ঠিক আছে? গার্মেন্টস সেক্টরে যারা কাজ করে তারা চাইলে বুলগেরিয়াতে আবেদন করতে পারেন। আর যারা কনস্ট্রাকশন সেক্টরে কাজ করেন অবশ্যই আবেদন করতে পারেন। আবেদন করার জন্য আপনার পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স ছবি লাগবে এবং আপনি যদি কোনো সেক্টরে কাজ জেনে থাকেন বা করে থাকেন সেক্ষেত্রে আপনি আপনার ছবির ডকুমেন্টস দিবেন, আপনার সার্টিফিকেটের ডকুমেন্ট দিতে পারেন, একাডেমিক সার্টিফিকেট দিতে হবে, লেখাপড়া যদি করে থাকেন সেটা দিবেন। আপনার যদি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থেকে থাকে বা কোনো একটি সেক্টরে আপনি স্কিল আছে সেটা একটা সার্টিফিকেট তৈরি করে দিবেন, তাহলে আপনার ভিসা ইস্যু অনেক ভালো থাকবে। যারা গার্মেন্টস সেক্টরে বুলগেরিয়াতে আবেদন করতে চান তারা চাইলে আপনাদের গার্মেন্টসের একটি ভিডিও তৈরি করে দিবেন, ঠিক আছে? সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক অনেক গুণ বেশি থাকবে। যারা স্কিল ওয়ার্কার তাদের কিন্তু নন স্কিলের তুলনায় অনেক বেশি বেতন পাওয়ার সম্ভাবনা আছে এবং তাদের ভিসা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? আসলে ইউরোপের ভিসাগুলো গ্যারান্টি দিয়ে হয় না, ইউরোপের ভিসাগুলো সময় দিয়ে হয় না। যদি কেউ সময় নির্ধারণ করে দেয় যে আমি আপনাকে 3 মাসের মধ্যে ভিসা করে দেবো, তাহলে বুঝতে পারবেন যে উনি আপনাকে সঠিক কথা বলতেছেন না। কারণ এম্বাসিতে কারো আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব নেই, কারো কোনো লিঙ্ক নেই, ঠিক আছে? এম্বাসি তাদের সরকারি নিয়ম অনুযায়ী তাদের নিজস্ব রুলসে চলবে, নিজস্ব রুলসে আপনাকে ভিসা দিবে, কোনো এজেন্সির কথা আপনাকে ভিসা দিবে না, ঠিক আছে? কারো মামা, দাদা, খালু, চাচা, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন এম্বাসিতে বসানো হয়নি। সো এম্বাসি ডিপেন্ড করতেছে আপনার ডকুমেন্টস, ডিপেন্ড করতেছে আপনার ইন্টারভিউ, ডিপেন্ড করতেছে তাদের ট্রাস্ট। আপনার ইন্টারভিউ হওয়ার পরে যদি তাদের আপনার ডকুমেন্ট দেখার পরে তাদের মনে হয় যে না, আপনি সেখানে গিয়ে কাজ করতে পারবেন না, করবেন, ঠিক আছে, বা পালাবেন না, তাহলেই এম্বাসি আপনাকে ভিসা দেবে। এম্বাসি যখন আপনার উপর ট্রাস্ট করবে তখনই এম্বাসি আপনাকে ভিসা দেবে। যখন আপনার কোম্পানির রেসপন্স ভালো থাকবে তখন আপনাকে এম্বাসি ভিসা দেবে। যখন আপনি সব কিছু প্রপার ডকুমেন্টস থাকবে তখন আপনাকে এম্বাসি ভিসা দেবে। এম্বাসি তো তারা দিয়ে বসেই আছে আপনাকে ভিসা দেওয়ার জন্য, ঠিক আছে? আপনি রিয়েল ডকুমেন্টস নিয়ে যান, তাহলে আপনি ভিসা পাবেন। যদি আপনি ফেক ডকুমেন্টস নিয়ে যান তাহলে তো আপনাকে ভিসা দিবে না, ঠিক আছে? আপনি কাজ করছেন মেশনের, আপনি আবেদন করছেন গার্মেন্টসের, ঠিক আছে? আপনি ইন্টারভিউ দিতে গেছেন, আপনাকে মেশন সম্পর্কে জিজ্ঞেস করতেছে, আপনি বলতে পারতেছেন না, কিন্তু আপনি তো গার্মেন্টস সেকশনে কাজ করেছেন, কিন্তু আপনাকে আপনার এজেন্সি অ্যাপ্লাই করে দিচ্ছে রাজমিস্ত্রির কাজে, তাহলে তো আপনি ভিসা পাবেন না, ঠিক আছে? আপনি যে সেক্টরের কাজ জানেন সেই সেক্টরে আবেদন করবেন। যদি কাজ একদম না জানেন তাহলে আপনার লেবার সেকশনে আবেদন করবেন বা জেনারেল ওয়ার্কার হিসেবে আবেদন করবেন। জেনারেল ওয়ার্কার হিসেবে আবেদন করলে কিন্তু কোনো সেক্টরের কাজ জানা থাকা লাগে না, আপনি একজন জাস্ট হেল্পার হিসেবে কাজ পেয়ে যেতে পারেন। যদি আপনি একটা সেক্টরের কাজ জানেন, আগে থেকে 5 বছর 10 বছরের এক্সট্রা এক্সপিরিয়েন্স থাকে, সেক্ষেত্রে আপনি এটাকে কাজে লাগাতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। আর আমি আবার বলে দিচ্ছি, যদি যারা বুলগেরিয়াতে আবেদন করতে চান তারা বর্তমানে আমাদের কাছে যে হোটেল রেস্টুরেন্টের অফার রয়েছে, এই অফারটি বেশি দিন থাকবে না। হোটেল বা রেস্টুরেন্ট ওয়ার্কার হিসেবে আপনি আবেদন করতে পারেন। এক্ষেত্রে আপনার 900 থেকে 1000 ইউরো স্যালারি হবে, সাথে ওভারটাইম থাকবে। আর ডিউটি বা 8 থেকে 10 ঘন্টা, সেটা আপনার কর্মস্থল অনুযায়ী থাকা কোম্পানি প্রদান করবে, খাবার আপনার নিজের। এর স্যালারি কম বেশি হতে পারে, দেখা গেছে যে অবশ্যই যেহেতু সেনজেন কান্ট্রি অবশ্যই 800-র উপরেই হবে স্যালারি। তারপর সেটা আপনি ফাইনালাইজ কনফার্ম করতে পারবেন যখন আপনার ওয়ার্ক পারমিটটা চলে আসবে, সেখানে ডিটেলস ইনশাআল্লাহ লেখা থাকবে। তো এই জন্য আমরা একটা অ্যাভারেজ একটা অ্যামাউন্ট বলে দিই, ঠিক আছে? আর দ্বিতীয় হচ্ছে যে এই রেস্টুরেন্টের ওয়ার্কারের যে অফারটা, এটা কিন্তু বেশি দিন থাকবে না, এটা কিন্তু শেষ হয়ে যাবে। আর যেটা রেগুলার অফার আছে সেটা হচ্ছে কনস্ট্রাকশন, ওয়ারহাউজ, গার্মেন্টস, এগুলো ফ্যাক্টরি ওয়ার্কার, এগুলো সবসময় থাকবে। আপনারা এগুলোর জন্য আবেদন করতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে বুলগেরিয়া ওয়ার্ক পারমিট ভিসা, ঠিক আছে? তারপরে আসি হচ্ছে যে যদি সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে চান, সার্বিয়া একটি নন সেনজেন কান্ট্রি, ঠিক আছে? আগে সার্বিয়া সম্পর্কে জানতে হবে, তারপর হচ্ছে কথা বলতে হবে, ঠিক আছে? সার্বিয়া হচ্ছে নন সেনজেন কান্ট্রি। সার্বিয়া থেকে সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আপনি কিন্তু ইউরোপের সেন্ট্রাল ইউরোপের দেশগুলোতে সরাসরি যেতে পারবেন না। প্রথমত গেম দিয়ে যেতে হবে, যেটা আমি কখনোই আপনাদেরকে সাপোর্ট করবো না। গেম দিয়ে কোনো দেশে যাওয়ার চেষ্টা করবেন না, ঠিক আছে? আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি সেখানে লিগেলভাবে থাকেন, আপনি যখন টিআরসি কার্ড হয়ে যাবে, লং টার্ম একটা সিস্টেম হয়ে যাবে, 1 বছর বা 2 বছর, তখন আপনি খুবই সুন্দরভাবে একবার বৈধভাবেই কিন্তু আপনি সেখানকার টিআরসি দিয়ে কিন্তু আপনি ইউরোপের অন্য কোনো দেশে মুভ করতে পারবেন বৈধভাবে ভিসা নিয়ে, ঠিক আছে? তাই বৈধভাবে যাওয়ার চেষ্টা করবেন যেন পরবর্তী সময় আপনার বৈধতা পেতে খুব একটা সমস্যা না হয়। আর সার্বিয়াতে আমাদের কাজের যে সমস্ত অফারগুলো রয়েছে সেগুলো হচ্ছে ফ্যাক্টরি, কনস্ট্রাকশন, ওয়্যার হাউস, ঠিক আছে, এর মধ্যে থাকবে, মানে জেনারেল ওয়ার্কার হিসেবে যে সমস্ত সেক্টরগুলো থাকে, ঠিক আছে? সার্বিয়াতে স্যালারি একটু কম, ঠিক আছে, মোটামুটি 500-600 বা 600 থেকে 800 মোটামুটি এর মধ্যে একটা অ্যাভারেজে অ্যামাউন্ট থাকবে যদি ইউরোপ হিসাব ধরেন। আর সাথে যদি ওভারটাইম থাকে অবশ্যই এক্সট্রা মানি হবে। সেক্ষেত্রে আপনার থাকা কোম্পানি প্রোভাইড করবে, খাবার আপনার নিজের পরবর্তী সময়ে যদি কোম্পানি ভালো হয় তারা আপনাকে এক্সট্রা খাবার দিতেও পারে, অথবা খাবারের জন্য কিছু টাকা পয়সাও দিতে পারে। এক এক দেশের এক এক কোম্পানির এক এক নিয়ম আর কি, ঠিক আছে? তবে যেহেতু নতুন যাচ্ছে বাংলাদেশ সার্বিয়াতে, সেই হিসেবে আশা করা যায় যে তারা খাবারের ব্যবস্থাটি প্রোভাইড করতে পারে। আর ভিসা প্রসেসিং টাইম ইউরোপের যে কোনো দেশে ভিসা প্রসেসিং টাইম আসলে মিনিমাম ৫ থেকে ৬ মাস সময় লেগে যেতে পারে, কোনো কোনো ক্ষেত্রে এর থেকে বেশি সময়ও লাগে, ঠিক আছে। আর কম যেগুলো দু একটা হয়ে যায় সেটা হলে ভাগ্য বা লাক, ঠিক আছে, আপনার সেটা আপনার লাকের উপর ডিপেন্ড করে। আমরাও চাই যে সবাই আশা করে যেন দ্রুত ফাইলটি প্রসেস হয়ে যায়, দ্রুত তার ভিসাটা কমপ্লিট করা যায়, ঠিক আছে। তো অবশ্যই যারা সার্বিয়া এবং বুলগেরিয়ার জন্য আবেদন করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার স্ক্রিনে আপনার আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। যারা চ্যানেল নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন এবং সবসময় চ্যানেলের পাশেই থাকবেন। যারা ইউটিউব ছাড়াও আদার সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, টিকটক বা অথবা আদার সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন তারা আমার এটিকে ফলো দিয়ে রাখবেন এবং আপনাদের যে কোনো মেসেজ বা কমেন্ট বক্সে জানাতে পারেন, অথবা সরাসরি আমার সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আর একটা কথা বলে দিই, দেখেন প্রতিদিন অনেক ফোন আমাকে রিসিভ করতে হয়, কম আর বেশি, ঠিক আছে। সেটা ৫টা ১০টা থেকে শুরু করে ৪০টা ৫০টা পর্যন্ত, ঠিক আছে। ডিপেন্ড করতেছে মানুষ কখন কে কোন সময় ফোন দেয় বলা যায় না, যেহেতু ফ্রি কলের যুগ, হোয়াটসঅ্যাপ ইমো দিয়ে মানুষ ফ্রি কল দিতে থাকে। তো মোবাইলেও ফোন দেয়, ঠিক আছে, কেউ দেশের বাইরে থেকে ফোন দেয়। ইভেন আমি এমনও দেশ থেকে মেসেজ পেয়েছি যিনি আজারবাইজান, ঠিক আছে, এই আজারবাইজান থেকেও আমাকে ওয়ার্ক পারমিট ভিসার জন্য মেসেজ করছে এক ভাই। বুলগেরিয়া থেকে মেসেজ আসে, ইতালি থেকে মেসেজ আসে, ফ্রান্স থেকে মেসেজ আসে, ঠিক আছে। তো ইন্ডিয়া থেকে আসছে ইতিপূর্বে, পাকিস্তান থেকে আসছে। তো ধন্যবাদ যে আমার ভিডিওগুলো পৃথিবীর বিভিন্ন দেশে যাচ্ছে ইউটিউবের কল্যাণে, এটা আমি আসলে খুবই হ্যাপি। সার্ভিস চাই যেটাই হোক না কেন, যে মানুষ আমাকে দেখতেছে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, এটা আমার কাছে আসলে খুবই ভালো লাগতেছে। তো যাই হোক, অনেকেই আপনারা ভিডিও দেখে ফোন দিয়ে আমাদের প্রাইসগুলোর ব্যাপারে জানতে চান, ঠিক আছে, কোন দেশ কত টাকা লাগবে, ঠিক আছে, আর আমাদের অফিসটা কোথায় ডিটেলস জানতে চাচ্ছেন, ঠিক আছে, অফিসের কী কী আছে না আছে, আংটো বাগনো বহুত মানুষ বহুত ধরনের প্রশ্ন করে। যারা বিশেষ করে এজেন্সি ভিত্তিক লোক আছে তারা কিন্তু বেশি প্রশ্ন করে এবং তাদের প্রশ্ন দেখলে বুঝতে পারি যে তারা কোনো একটা এজেন্সি থেকে আমাকে ফোন করেছে আমাকে জাস্টিফাই করার জন্য, ঠিক আছে। তো আমি সেই সমস্ত ভাইদেরকে বলবো, প্রথমত আমি বলি যে আমি একটা সময় আসলে আমাদের সার্ভিস চার্জ বা কস্টের, ভিসার কস্টের ব্যাপারগুলো ওপেনলি বললেও হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ফোন কলের মাধ্যমে, এখন আসলে সেটা হচ্ছে না। কারণ এখানে আমি আপনাদেরকে সরাসরি অফিসে ইনভাইট করবো যে আপনারা অবশ্যই সরাসরি অফিস আসবেন, অফিস দেখবেন, ডিটেলস জানবেন, তারপরে হচ্ছে আপনারা ভিসার জন্য আবেদন করবেন, ঠিক আছে। সো যারা শুধুমাত্র প্রাইস জানার জন্য আপনারা আমাকে ফোন করতে যাচ্ছেন তাদেরকে বলবো যে আপনারা ফোন করা থেকে বিরত থাকেন, ঠিক আছে। যদি যারা প্রকৃত রিয়েল ক্যান্ডিডেট, যারা যাবেন, যাদের ইচ্ছা আছে ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখছেন, তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন, ঠিক আছে। বাকি লোক যোগাযোগ করার দরকার নেই। দেখা গেছে আপনি একটা এজেন্সিতে আবেদন করেছেন, ঠিক আছে, তাদের ইনফরমেশন নেওয়ার জন্য আমাকে ফোন দিচ্ছেন, বাট আপনাদের কাজ হলো যেখানে আপনি আবেদন করেছেন সেখানে গিয়ে আপনি তাদের কাছ থেকে তাদের আপডেট জেনে নেবেন। এখন আপনি একটা এজেন্সিতে অ্যাপ্লাই করেছেন তাদের আপডেটগুলো আপনি আমার কাছ থেকে যাচ্ছেন, আমার সাথে তাদের কোনো কমিউনিকেশন নেই, আমি চিনিও না তাদেরকে, তো তাদের আপডেটগুলো আমি কীভাবে দেবো? যে ভাই আমি তো একটা এজেন্সিতে অ্যাপ্লাই করেছি, 5 মাস হয়ে গেল, তো কবে নাগাদ আমার ভিসাটা হতে পারে, ঠিক আছে? এটা আমি কীভাবে বলবো? আপনি ওনার কাছে ফাইল জমা দিয়েছেন, আপনি ওনার কাছে আবেদন করেছেন, উনি ফাইল কবে জমা দিয়েছেন, ওনার কবে ওয়ার্ক পারমিট আসবে বা আসছে, কবে আবার উনি আপনার এম্বাসি ফেস করাবেন, এটা তো আপনাদের এজেন্সিগুলাই জানে। আমি কি আপনাদের এজেন্সির সাথে কমিউনিকেট করতে পারবো বা তাদের আপডেট আমি দিতে পারবো? দিতে পারবো না, ঠিক আছে? অপেক্ষা করেন, সময় ধরেন, যাদের কাছে আবেদন করেছেন তাদেরকে বিশ্বাস করেন, অপেক্ষা করেন, ঠিক আছে? আর সবাই যে 100% খারাপ তাও না, সবাই যে 100% ভালো তাও না। আপনি ফাইল দেওয়ার আগে আপনি যাচাই বাছাই করে তারপরে ফাইল জমা দিবেন, তাহলে আপনি সাকসেস হওয়ার সম্ভাবনা আপনার অনেক বেশি, ঠিক আছে? তো যত কন্ডিশন, টার্মস অ্যান্ড কন্ডিশন আছে ফাইল জমা দেওয়ার আগে লিখিতভাবে স্ট্যাম্প করে নেবেন এবং আপনি ব্যাংকের মাধ্যমে ট্রানজ্যাকশন করবেন, সিকিউরিটি ব্যবস্থা নেওয়ার অনেক ওয়ে আছে, সেগুলো আপনি ফলো করবেন, ঠিক আছে? তো এ হচ্ছে কথা। আর যারা ফোন করে বা মেসেজ করে বলেন যে ভাই দেশের বাইরে থেকে আসি বা দেশে থেকে আসি বা অমুক যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মানুষ ঢাকা আসতে পারে। ঢাকা এমন একটা শহর যার সাথে সমস্ত বাংলাদেশের যোগাযোগ রয়েছে। আপনি যদি অন্য একটা সিটি থেকে, নারায়ণগঞ্জ থেকে বলেন, মানিকগঞ্জ থেকে বলেন, মুন্সিগঞ্জ থেকে বলেন, চট্টগ্রাম থেকে বলেন, অন্য একটা ডিস্ট্রিক্ট থেকে যদি আপনি ঢাকায় না আসতে পারেন, ঠিক আছে, তাহলে আমি বলবো যে আমার ভিডিও দেখা থেকে দূরে থাকেন, আমার ভিডিও দেখা থেকে দূরে থাকেন। কারণ আপনি যদি ঢাকায় না আসতে পারেন, আপনি ইউরোপে কীভাবে যাবেন? আপনি যদি ঢাকাতেই না আসতে পারেন, আপনি যদি ফোনে ফোনেই সমাধান চাচ্ছেন যে ফোনে ফোনে আমি তো আপনাকে যেভাবে খুশি সেভাবে বলে দিতে পারি, বা যেগুলো যেভাবে খুশি সেভাবে বলে দিতে পারি, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই একটু কষ্ট করে হলেও আপনি আমাদের অফিস ভিজিট করবেন, ডিটেলস জানবেন, তারপরে আপনি আবেদন করবেন কিনা সেটা আপনি ডিসিশন নেবেন, ঠিক আছে? আপনি যে কোনো কাজের জন্য ঢাকা আসতে পারেন, তাহলে আপনি ভিসা অ্যাপ্লিকেশনের জন্য কেন ঢাকা আসবেন না, বিস্তারিত জানার জন্য কেন ঢাকা আসবেন না, ঠিক আছে? তো যারা শুধুমাত্র ফোন কলের মাধ্যমে বা মেসেজের মাধ্যমে ডিটেলস জানতে যাচ্ছেন তাদেরকে এটাই বলবো যে আপনারা অবশ্যই জানবেন যে কী কী দেশে সার্ভিস আমরা দিয়ে থাকি, ঠিক আছে? আমাদের প্রাইস লিস্ট এবং সার্ভিসের ডিটেলস, ঠিক আছে, আমাদের কান্ট্রির প্রাইস লিস্ট, যে কোন দেশে কীরকম টাকা পয়সা খরচ হতে পারে এবং ঠিক আছে, এবং আমাদের সার্ভিস ডিটেলস কীভাবে পেমেন্ট করবেন, ঠিক আছে, এই সমস্ত ডিটেলস জানার জন্য আপনাদেরকে অবশ্যই অফিসে আসতে হবে। অফিসে আপনাদেরকে ইনভাইট করা হলো, অবশ্যই অবশ্যই অফিসে আসবেন, অফিসে জানবেন। আপনাকে একটা সার্ভিস দেওয়ার মাধ্যমে শুধুমাত্র এই না যে কোম্পানির কিছু প্রফিট হবে, আমরা কিন্তু একটা সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনাদের সাথে একটা সম্পর্ক বিল্ড আপ করার চেষ্টা করি। আপনি যদি আমার কাছে একটা অনেস্টলি ভালো সার্ভিস পান, অবভিয়াসলি আপনার মাধ্যমে আমার আরও 10টা ক্লায়েন্ট আসবে আশা করি। আপনার কোনো ভাই, আপনার কোনো বোন, আপনার কোনো আত্মীয় স্বজন, ঠিক আছে, আপনার কোনো বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী আসবে। সো কোম্পানি সবসময় চেষ্টা করবে, সময় চিন্তা থাকে যে না কীভাবে সঠিকভাবে সার্ভিস দেওয়া যায় এবং কীভাবে কাস্টমারদের সাথে বা ক্লায়েন্টদের সাথে একটা গুডউইল তৈরি করা যায় বা সম্মান, গুড রিলেশন তৈরি করা যায়, ঠিক আছে। তো আপনারা অবশ্যই অবশ্যই জিনিসটা খেয়াল রাখবেন। আপনারা যারা আবেদন করতে যাচ্ছেন সার্বিয়া এবং বুলগেরিয়া, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা শুধুমাত্র ইনফরমেশনের জন্য জানতে চাচ্ছেন তারা শুধু মেসেজ ড্রপ করে রাখেন, ঠিক আছে, তাদের কল দেওয়ার দরকার নেই বা প্রাইস লিস্ট নেওয়ার দরকার নেই, ঠিক আছে। এখন থেকে আর কোনো প্রাইস লিস্ট দেওয়া হবে না, এটা অফিসিয়ালি এটা বর্তমানে অফ আছে। তো যারা প্রকৃত ক্যান্ডিডেট, যারা প্রকৃতভাবে যেতে চাচ্ছেন, যে আপনারা আবেদন করতে যাচ্ছেন, ঠিক আছে, আমাদের ভিডিও ভালো লাগে, আমাদের কাছে আমাদেরকে আপনারা ট্রাস্ট করতে পারেন, সেই সমস্ত ভাইরাই যোগাযোগ করবেন, সরাসরি অফিসে আসবেন, সরাসরি অফিসে আসবেন। অফিসের অ্যাড্রেসের জন্য আপনি আমাকে মেসেজ করবেন যে ভাই আপনি আপনাদের অফিসটা দেন, আমি আসতেছি বা আসতে পারবো, অমুক দিন আসতে পারবো, তা অফিসের লোকেশনটা দেন বা অ্যাড্রেস দেন, তাহলে আমি আপনাদেরকে অফিসের অ্যাড্রেসটা আপনার ডিটেলস দিয়ে দেবো। তাহলে আর দেরি নয়, সার্বিয়া এবং বুলগেরিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং ডিটেলসে কথা হবে অফিসে বসে, এখানে বসে কথা হবে ইনশাল্লাহ, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। পরে ইনশাল্লাহ আবার কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।